চলে এসেছি তোমাদের সামনে। দেখো, তোমাদের মনের মানুষের বা ভালোবাসা মানুষের সমগ্র রাতের অনুভূতি নিয়ে। চলো দেখে নিই যে এই আজকে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে বা আমার ভিউয়ার্সদের প্রতি সমগ্র রাতের বা ওভারঅল নাইট ফিলিংস কী থাকতে চলেছে, এই সমগ্র রাতের অনুভূতি বা ওভারঅল নাইট ফিলিংসটা আজকে আমি অনেক দিন পর দেখছি, ঠিক আছে? লাস্ট কবে দেখেছি আমার একটু মনে পড়ছে না, আমি ঠিক মানে রিমাইন্ড করতে পারছি না, আমি একটু ভুলেই গেছি। হ্যাঁ, তো যাই হোক না কেন, চলো দেখে নিই আজকে যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস কী থাকতে চলেছে আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কের প্রতি বা আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, সবটাই দেখে নেব, কিন্তু খুবই শর্ট রিডিং করব, ঠিক আছে? আমার ভিউয়ার্সদের সাথে তাদের মনের মানুষের যে সম্পর্ক, মানে সম্পর্কটাকে নিয়ে ওভারঅল নাইট ফিলিংস বা আমার ভিউয়ার্সদের প্রতি যে ওভারঅল নাইট ফিলিংস কী থাকতে চলেছে আমার ভিউয়ার্সদের মনের মানুষের, একটা কার্ড কিন্তু পড়ে গেছে অলরেডি। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের আমার ভিউয়ার্সদের প্রতি বা আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কের প্রতি ওভারঅল নাইট ফিলিংস কী থাকতে চলেছে, আর একটা কার্ডও পড়ে গেল, কি থাকতে চলেছে, thank you so much. কি থাকতে চলেছে ওভারঅল নাইট ফিলিংস, কী থাকতে চলেছে ওভারঅল নাইট ফিলিংস, কী থাকতে চলেছে, চলো দেখে নিই। আচ্ছা দেখো, এই সম্পর্কে উনি একটা সমাধানের জায়গাতে উনি মানে সমাধানের পথ খুঁজে বার করার বা সমাধানে কিভাবে এই সম্পর্কটা একটা সমাধানের জায়গায় আসতে পারেন সেটা ওনার চিন্তা ভাবনা থাকবে। কেন কি হায়ারোফ্যান্ট সমাধানের কথা বলে, ঠিক আছে, সমাধানের কথা বলে মানে উনি যদি হায়ারোফ্যান্ট কিন্তু ম্যারিড পার্সনকেও ডিনোট করে। তো তোমরা যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে থাকো, তোমার মানুষটা যদি ম্যারিড পার্সন হয়, bottom deck Hierophant, last card six of swords, তো উনি এই সমাধানের পথটাই উনি খুঁজে বার করার চেষ্টা করবেন। ওটাই ওনার গভীর রাতের চিন্তাভাবনা বলো বা সমগ্র রাতের চিন্তাভাবনা বলো তোমাদের সম্পর্কের প্রতি, ঠিক আছে? উনি কোনো একটা জায়গা থেকে যেখানে মানে কোনো একটা, কেন কি হায়ারোফ্যান্ট ম্যারিড পার্সনকে ডিনোট করে। হতে পারে তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছো, তোমার মানুষটা যার সাথে বিবাহিত, সেখান থেকে উনি ফ্রি হতে চাইছেন, সেখান থেকে উনি ফ্রি হতে চাইছেন এবং তোমাদের দিকে উনি কিভাবে আসবেন সেই সমাধানের পথটা উনি খুঁজে বার করার বা সেইটারই চিন্তা ভাবনা করারই একটা প্রসেসে থাকবেন। এই ওভারঅল নাইট ফিলিংস বলো বা গভীর রাতে চিন্তা ভাবনাই বলো, সেটারই ওনার চিন্তা ভাবনা থাকবে যে উনি কিছু একটা থেকে ডেফিনেটলি, যদি উনি ম্যারিড পার্সন, কেন কি হায়ারোফ্যান্ট ম্যারিড পার্সনকে ডিনোট করে, তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রয়েছো, তো সেখান থেকে উনি ফার্স্টলি ফ্রি হতে চাইছেন এবং তোমাদের দিকে উনি আসতে চাইছেন এবং সেটা কিভাবে সম্ভব সেই সমাধানের পথটা উনি খুঁজে বার করারই সেটারই চিন্তা ভাবনা থাকবে ওভারঅল নাইট ফিলিংসে। ঠিক আছে, তোমাদের সম্পর্কের প্রতি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। এবং এইটা উনি এটাও দেখবেন, এটাও উনি চিন্তা করবেন যে এই সম্পর্কে এফোর্ট দিতে হবে, এই সম্পর্কে এফোর্ট দেওয়া দরকার, এইট অফ পেন্টাকলস। এবং এই সম্পর্কে কোথাও একটা ধৈর্য রাখা দরকার, এই সম্পর্কে একটা পারফেক্ট টাইমেই, মানে পারফেক্ট টাইমের জন্যই, মানে পারফেক্ট টাইমেই তোমাদেরকে সলিড থেকে সলিড স্টেবিলিটি বলো, কমিটমেন্ট বলো, প্রপোজাল বলো, যাই বলো না কেন, সেটা সলিড উনি দেওয়ার কথাই চিন্তা ভাবনা করবেন। এবং যার জন্য উনি এটা ভাববেন যে আমাকে এখন ধৈর্য ধরে ওয়েটিং জোনে ওয়েট করতে হবে এবং পারফেক্ট টাইমের জন্য ওয়েট করতে হবে, ডিভাইন টাইমের জন্য ওয়েট করতে হবে। কেন কি ওনাকে ফার্স্ট কোনো একটা জায়গা, যেটা আমি বললাম, কিছু একটা লিমিট বিলিফ সিস্টেম থেকে ওনাকে বেরোতে হবে, ঠিক আছে, বেরোতে হবে। তোমাদের সম্পর্কটা লং ডিস্টেন্সকেও ডিনোট করছে। উনি তোমাদের কাছে ট্রাভেল করে আসবেন, কিন্তু সেটা সময় সাপেক্ষ, সেটা এখনই উনি আসতে পারবেন না। কেন কি the star card আমাকে লং ডিস্টেন্সকেই ডিনোট করছে।
চাইলেই আমি আসতে পারবো না, চাইলেই এখনই আমি তোমাদের কাছে এসে পৌঁছাতে পারবো না। একটা সঠিক টাইম হয়তো 6-7 মাস, 6 মাস লেগে যেতে পারে, 6 মাস লেগে যেতে পারে, 6 মাস লেগে যেতে পারে, 5 টু 6 মাস লেগে যেতে পারে, 5 টু 6 মাস লেগে যেতে পারে, ঠিক আছে? তোমাদের কাছে তোমার মানুষটা আসার জন্য। এখন ওনাকে হয়তো কিছু দায় দায়িত্ব, রেসপন্সিবিলিটি পালন করতে হচ্ছে এবং তোমাদের সম্পর্কটা একটা কোথাও লং ডিস্টেন্স, তোমাদের কাছে আসার সমাধানের পথ বা তোমাদেরকেই একদম সলিড থেকে সলিড প্রপোজাল বলো, কমিটমেন্ট বলো, স্টেবিলিটি বলো, সেটা উনি ধৈর্য ধরে পারফেক্ট টাইমের জন্যই অপেক্ষা করারই একটা চিন্তাভাবনা বা একটা সমাধানের পথ উনি খুঁজে বার করারই চিন্তাভাবনা করবেন এই ওভারঅল নাইট ফিলিংসের বা গভীর রাতের যদি চিন্তাভাবনা বলি বা সমগ্র রাতের চিন্তাভাবনা বলি, একই বিষয়, ঠিক আছে? এবং ডেফিনেটলি উনি এই সম্পর্কে এটাও চিন্তা করবেন যে এই সম্পর্কে তো এফোর্ট তো দিতে হবে, তো ততদিন পর্যন্ত তাকে একটা লিমিট বিলিফ সিস্টেমের মধ্যেই থাকতে হবে। হ্যাঁ, ততদিন পর্যন্ত একটা লিমিট বিলিফ সিস্টেমেই থাকতে হবে। উনি তোমাদেরকে কোথাও, এটা ওনার মনোভাব যে উনি ম্যারিড পারসন বা তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে রয়েছে, উনি তো ম্যারিড পারসন, হয়তো তার বিবাহিত জীবন অনেক রেসপন্সিবিলিটি, দায় দায়িত্ব আছে, সেগুলোকে উনি পালন করছেন, কিন্তু হয়তো তোমাদেরকে উনি তার নিজের কন্ট্রোলে রাখারই চেষ্টা করছেন বা করবেন। হয়তো মাঝে মাঝে উনি সাইলেন্ট জোনে চলে যাবেন, সাইলেন্ট ট্রিটমেন্ট দেবেন, অন অফ সিচুয়েশন মানে সাইলেন্ট ট্রিটমেন্ট দেবেন, কখনো কখনো ইগো তোমাদেরকে দেখাবেন, এরকম সিচুয়েশন করে করে মানে ওই সময়টা উনি পার করবেন এবং সঠিক সময়ের অপেক্ষা করবেন, ঠিক আছে? তোমাদের সম্পর্কে এখনও হয়তো একটু উতার চড়াও আমি দেখতে পাচ্ছি, কিন্তু ওটা 5 থেকে 6 মাসের মধ্যে তোমাদের সম্পর্কটা একদম সুন্দর কমিটমেন্টের জায়গা, স্টেবিলিটির জায়গা, এবং হয়তো তোমাদের সম্পর্কে উনি দায় দায়িত্ব বলো, রেসপন্সিবিলিটি বলো, সব কিছুই উনি নেবেন, কিন্তু এখনও তোমাদেরকে এই আপস অ্যান্ড ডাউন বা উতার চড়াওটা পার করতে হবে, কিন্তু তোমাদের সম্পর্কে স্টেবিলিটি থাকবে, ঠিক আছে? স্টেবিলিটি তো থাকবে। এবং আগামী দিনে আমি যেটা দেখতে পাচ্ছি, ভবিষ্যতে গিয়ে উনি সলিড কমিটমেন্টও দিয়ে দেবেন, আর যেটা উনি দেবেন সেটা সলিড দেবেন, এটাই ওনার কিন্তু গভীর রাতের চিন্তা ভাবনা বা ওভারঅল নাইট ফিলিংসের চিন্তা ভাবনা তোমাদের সম্পর্কের প্রতি এটাই কিন্তু থাকতে চলেছে। এবং উনি তোমাদের সম্পর্ক লং ডিস্টেন্স দেখাচ্ছে, বেশিরভাগটাই আমি দেখতে পাচ্ছি লং ডিস্টেন্স। তো উনি তখন যেখানে উনি থাকুক না কেন, উনি তখন দেখবে যে উনি ফিরতে ফিরতে মোটামুটি 5 to 6 months তো টাইম লেগে যেতেই পারে, ঠিক আছে? 5 থেকে 6 সপ্তাহ বা 5 থেকে 6 মাস। 5 থেকে 6 সপ্তাহের মধ্যে তোমাদের হয়তো দেখবে একটা সম্পর্কে এফোর্ট দেখতে পারবে, স্টেবিলিটি দেখতে পারবে, কমিটমেন্ট দেখতে পারবে। এবং সেটা ফুলফিল যদি জায়গা আমি বলি, সব কিছু ফুলফিল জায়গা, তাহলে ওটা মোটামুটি দেখবে আমি যেটুকু দেখতে পাচ্ছি 8 থেকে 10 মাসের মধ্যে, 8 থেকে 10 মাসের মধ্যে ওটা পুরোপুরি একটা কোথাও সলিড থেকে সলিড কমিটমেন্ট স্টেবিলিটিতে পরিণত হয়ে যাবে। এবং তোমার মানুষটা তোমাদের সম্পর্কের প্রতি উনি রেসপন্সিবিলিটি, দায়িত্ব উনি নেবেন, এটাই আমি কিন্তু দেখতে পাচ্ছি। এবং অবশ্যই এফোর্ট দেওয়াটা ওনার হয়তো 5 থেকে 6 সপ্তাহের মধ্যেই স্টার্টিং হয়ে যাবে, বা তুমি বুঝতে পারবে এটা, ঠিক আছে? আর অবশ্যই এই সম্পর্কে কমিটমেন্ট, স্টেবিলিটি সব কিছুই আসবে, হ্যাঁ। এবং উনি মানে কিভাবে সব কি করা যায় এই সমস্যার, মানে এই সমাধানের পথটা উনি কিন্তু মানে কিভাবে করা যায়, মানে সমাধানটা উনি এই সম্পর্কের সমাধান উনি বের করার চেষ্টা করবেন, সেটারই ওনার চিন্তা ভাবনা থাকবে ওভারঅল নাইট ফিলিংসে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার মনের মানুষ বা ভালোবাসা মানুষের ওভারঅল নাইট ফিলিংস। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, আর পজিটিভিটিটাকে অবশ্যই ক্লেম করে নেবে, ঠিক আছে? টাটা।